আমাদের একটি বিশ্বস্ত বন্ধু, এই বিশ্বস্ত বন্ধু আমাদেরকে অকাতরে দান করে। তো আজকের এই ছুটির দিনে একটি বই নিয়ে আপনাদের সামনে কথা বলবো, যে বইটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সেই বইটি হলো এই যে আপনাদের সম্মুখে, মুমিনের বোধ বিশ্বাস। বইটি লিখেছেন হাফিজ মাওলানা এমদাদুল হক হাসারচরি হাফিজাহুল্লাহ তাআলা। তিনি বর্তমানে সম্ভবত দরগাপুর মাদ্রাসায় শিক্ষকতার পেশায় নিয়োজিত আছেন। তো প্রিয় উপস্থিতি, এই বইটি উপমা সিরিজের প্রথম বই। আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়তে গিয়ে অনেক এমন হাদিস পেয়েছি বা পেয়ে থাকবো, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপমার মাধ্যমে অনেক কিছু বুঝিয়েছেন। যেমন তিনি এই উপমাগুলোকে এই কিতাবের মধ্যে এনেছেন, ইমানের উপমা এনেছেন, তারপরে ইমান নিয়ে আলোচনা করেছেন, ইসলামকে কিসের সাথে উপমা দেওয়া হয়েছে সেই উপমার কথা উল্লেখ করেছেন, তারপরে ইসলাম নিয়ে আলোচনা করেছেন। যেমন বই পাবেন, বইয়ের মধ্যে রয়েছে ইমানকে উপমা দেওয়া হয়েছে একটি গাছের সাথে, আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শু'বা, যে ইমান যার 70টির মতো শাখা রয়েছে, ইমানকে একটি গাছের সাথে তুলনা দেওয়া হয়েছে। তিনি ইমান নিয়ে দীর্ঘ আলোচনা করেছেন। আবার ইসলাম নিয়েও উপমা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে বুনিয়াল ইসলামু আলা খামস, যে ইসলাম যেন একটি ঘরের মতো যার পাঁচটি ভিত্তি রয়েছে। দীর্ঘ হাদিস, পাঁচটি ভিত্তি, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তারপরে নামাজ, রোজা, হজ, যাকাত, এ নিয়েও দীর্ঘ আলোচনা করেছেন। তারপরে আরেকটি উদাহরণের কথা যদি বলি, নবীজি বলেছেন যে এক মুমিন অপর মুমিনের কাছে আয়না স্বরূপ। একটি আয়না যেভাবে আমাদের চেহারার ভুলগুলো ধরিয়ে দেয়, কোনো অভিযোগ করে না, তেমনি একজন মুমিনের কাছে অপর মুমিন যেন আয়না স্বরূপ। আমার মাঝে কোনো দোষ ত্রুটি থাকলে অপর মুমিন সেই দোষ শুধরে দিবেন এবং আমিও সানন্দে মেনে নিব। যেভাবে আয়নার সামনে দাঁড়িয়ে আয়না যদি আমাকে উচ্চ স্বরে বলে যে তোমার কপালের মধ্যে তো একটি চুল দেখা যাচ্ছে, সেটা সরাও। একজন মুমিন অপর মুমিনের কাছে আয়না স্বরূপ, তা নিয়েও তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তারপরে তৃতীয় পরিচ্ছেদে তিনি সাহাবা চরিত্র নিয়ে আলোচনা করেছেন, দীর্ঘ আলোচনা, যে সাহাবায়ে কেরামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপমা দিয়েছেন তারকার সাথে, কয়েকটি হাদিস এনেছেন। তো প্রিয় উপস্থিতি, আমি দীর্ঘ আলোচনা করব না, বইটি দীর্ঘ।
সেই বই আপনারা অবশ্যই পড়বেন। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপমার মাধ্যমে যে সুন্দর করে বিষয় বুঝাতেন বা শিক্ষা দিতেন, সেটা অবশ্যই জানতে পারবেন। পাশাপাশি তিনি এখানে বলেছেন বইয়ের কোন এক জায়গায় যে এটি উপমা সিরিজের প্রথম বই। হাদিসের ভান্ডারে আরো অনেক অনেক উপমা রয়েছে, উপমা সমৃদ্ধ বাণী রয়েছে, যেগুলো তার পরবর্তী বইয়ে হয়তো প্রকাশ পেয়েছে অথবা প্রকাশের অপেক্ষায়। আমরা দোয়া করব হুজুরের বাকি বইগুলো যেন তাড়াতাড়ি প্রকাশ পায় এবং আমাদের হাতে শোভা পায়। তো আপনারা বইটি অবশ্যই পড়বেন।